দু হাজার পঁচিশের এইবারে চারটি সোমবার পড়েছে, অন্য অন্য বছর পাঁচটাও পড়ে, এবারে চারটি সোমবার পড়েছে। তার জন্য আপনাকে শিবলিঙ্গের উপরে জল, শুদ্ধ জল অর্পণ করার পর কাঁচা দুধও অর্পণ করতে পারেন। পঞ্চামৃত অবশ্যই অর্পণ করবেন। পঞ্চামৃত অর্পণ করলে আপনাদের নিজের মনস্কামনা পূর্ণ হবে। পঞ্চ পঞ্চামৃত কি? পঞ্চামৃত হচ্ছে দুগ্ধ, দধি, মধু, শর্করা, ঘৃত, গোদুগ্ধ, গোদধি, গোঘৃত, মধু, শর্করা মানে চিনি একসাথে মিশ্রিত করে জল অর্পণ করবেন। আর অবশ্যই বেলপাতা, সচন্দন, বিল্লপত্র সহিত পুষ্পং অর্পণ করবেন। তারপরে আপনারা কিছুটা যব অর্পণ করবেন। অন্য বছর শেষ সোমবার পাঁচটা পড়ে, তাহলে শেষ সোমবারে অল্প ছাতু অর্পণ করতে হয়। এবারে চারটা সোমবার পড়েছে, চারটা সোমবারে আপনারা যবের উপর ছাতুও অর্পণ করে শুদ্ধ জল আবার অর্পণ করবেন। তাহলে আপনাদের মনস্কামনা, মনোবাসনা নিশ্চয়ই পূর্ণ হবে। দেবাদিদেব আপনাদের কৃপা করবে। নমস্কার।